আমরা এই বাংলাদেশকে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, সন্ত্রাসমুক্ত, গুমমুক্ত একটি বাংলাদেশ, আগামী দিনের রাজনীতি, আগামী দিনের নির্বাচন, সব কিছুতেই আমরা এই কথাটি প্রমাণ করবো ইনশাআল্লাহ। আসুন দেশবাসীকে সাথে নিয়ে আমরা বিশেষ করে সিলেট জেলা সহ সিলেটের প্রতিটি অলিতে গলিতে, প্রতিটি পাড়ায় মহল্লায় ইসলামী আন্দোলনের যে দুর্গ, আমরা সাধারণ জনগণকে সাথে নিয়ে আমরা সেই চমৎকার সংগঠন গড়ে তুলে প্রমাণ করে দেই যে জামাত ইসলামী এই দেশের সব মানুষের প্রিয় ঠিকানা। ধর্ম, বর্ণ, জাতি সবার সবচেয়ে আদর্শ স্থানীয় ঠিকানা হবে জামাত ইসলামী। জামাতের প্রতিটি নেতা এবং কর্মী আমরা সেই ধরনের একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠার জন্য কাজ করব। আমি সেই উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে সংগ্রামের কর্মী ভাইরা, এ পর্যায়ে আজকের কর্মী সম্মেলনের সভাপতির বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ করছে। বাংলা।
আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাতে ইসলামের সম্মানিত আমিরে জামাত, সিলেটবাসীর প্রিয় নেতা, বাংলাদেশের প্রিয় নেতা, বিশ্ব ইসলামী আন্দোলনের নেতা ডাক্তার শফিকুর রহমান সাহেব, উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ, সম্মানিত আমার কর্মী ভাইরা, আজকে আমরা আজকের এই কর্মী সম্মেলন সফলতার দান প্রান্তে নিয়ে এসেছি। এই জন্য আল্লাহর শুকরিয়া আমি আদায় করতে চাই, আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, আমরা এই দুর্নীতিযুক্ত বাংলাদেশকে দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে চাই, যেজন্য আমাদের তরুণরা শহীদ হয়ে রক্ত দিয়ে প্রমাণ দিয়ে গেছে যে এই বাংলাদেশকে অবশ্যই আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ করবো ইনশাআল্লাহ। সুতরাং সেই দুর্নীতিমুক্ত বাংলাদেশ করার জন্য বাংলাদেশের জনগণ আজকে জামাত ইসলামের দিকে চেয়ে আছে, তাদের সেই চাহিদা আপনারা কি পূরণ করতে পারবেন? হাত তুলে দেখান, আমি দেখতে চাই। আমাদের সম্মানিত আমির জামাত এখন দেশ এবং জাতির উদ্দেশ্যে, আমাদের কর্মীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য পেশ করবেন। তার বক্তব্য পেশ করার জন্য আমি আমাদের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের নেতা, জামাতে ইসলামের প্রাণপ্রিয় নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা, সিলেটবাসীর প্রাণপ্রিয় নেতা, জননেতা ডাক্তার শফিকুর রহমান এখন আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্লোগান আর সালামে মারামারি লেগে গেল ভাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন, আম্মা বা'দ। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের সকলের চারণভূমি, এই সিলেট জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট জেলা দক্ষিণ শাখার সম্মানিত আমির, সিলেট জেলা তো এখন আমরা আলহামদুলিল্লাহ আমরা জাতীয়ভাবে ঐক্য চাচ্ছি, জেলাও এক হয়ে গেছে একেবারে। সিলেট জেলার সম্মানিত আমির জনাব মৌলানা হাবিবুর রহমান, মঞ্চে বসা কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আঞ্চলিক এবং স্থানীয় দায়িত্বশীল নেতৃবৃন্দ, সম্মানিত কর্মী ভাইয়েরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার অগণিত শুকরিয়া আদায় করছি যে তিনি আমাদেরকে উন্মুক্ত পরিবেশে এই বিশাল শামিয়ানার নিচে আজকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আজ থেকে 6 মাস 1 বছর আগে যা আমরা কল্পনা করতে পারিনি, আল্লাহ তাআলার একান্ত মেহেরবানিতে আজকে তা বাস্তবে পরিণত হয়েছে। সারা বাংলাদেশের আনাচে মানুষ এখন স্বস্তির সাথে শ্বাস নিতে পারছে। এখন মানুষকে আর ধানের খেতে মশারিটা নিয়ে ঘুমাতে হয় না, সারা রাত জেগে জেগে দুর্বৃত্তদেরকে মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিতে হয় না। এখন আর জেলে যাওয়া আসার সে অনিশেষ মিছিল এখন দেখতে হয় না। এখন এই বাংলাদেশে রক্তের হুনার চলে না। আলহামদুলিল্লাহ, এই সব কিছু আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি। আমরা যা কল্পনাও করিনি আল্লাহ তার সেই পরিকল্পনাই বাস্তবায়ন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করার পাশাপাশি এদেশের আপামর জনগণ, প্রবাসে অবস্থানরত আমাদের দেশের সম্মানিত সন্তানগণ যারা আছেন তাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। 2006 সালের 28শে অক্টোবর লগি বৈঠার তাণ্ডব দিয়ে মানুষ খুন করে আওয়ামী লীগ জানান দিয়েছিল তারা ভবিষ্যতে ক্ষমতায় গেলে এরকমই মানুষ খুন করবে। সেই দিন বাংলাদেশ পথ হারিয়েছিল, দীর্ঘ 17.5 বছর আর পথে উঠতে পারেনি। অবশেষে আল্লাহ তাআলার একান্ত মেহেরবানিতে 24-এর 5ই আগস্ট বাংলাদেশ আবার তার পথ ফিরে পেয়েছে।
কিন্তু এই দীর্ঘ পথ পরিক্রমায় অসংখ্য বনি আদমকে রক্ত দিতে হয়েছে, জীবন দিতে হয়েছে। আমাদের মাতার তাজ শীর্ষ 11 জন কেন্দ্রীয় দায়িত্বশীলকে তারা খুন করেছে। কাউকে দিয়েছে ফাঁসি, আর কাউকে জেলের ভিতরে তারা মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। একজন কেবল আমাদের মধ্যে এখনো বেঁচে আছেন, কষ্ট, যন্ত্রণা, দুঃখ, ব্যথা নিয়ে। তিনি হচ্ছেন আমাদের